আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মধ্যে। তো আজকের ব্লগটি কি নিয়ে শুরু করতে যাচ্ছি দেখতেই পাচ্ছেন, মানে শরীর হচ্ছে যতই অসুস্থ থাকুক যাই করুক, আমাদের কিন্তু কোনো ছুটি নেই আর কি সংসার থেকে। বলতে পারেন নিয়মিত একটা জব আর কি, এই জব করতেই হবে। শরীর যতই অসুস্থ হোক, মন যতই খারাপ হোক, কিছু করার নেই, এই জবটা প্রতিনিয়ত আমাদের প্রতিটা মেয়েরই করে যাইতে হয়। দেখা যায় যখন একটু অসুস্থ বেশি হয় তখন ঘরের কাজ কামটা একটু কম করলাম, কম করেও কিন্তু ছাড় নেই, সব হচ্ছে পড়ে থাকে এমনি। পরে হচ্ছে নিজেরই করতে হয়, যতটুকু পারা যায় আর কি করতে হয়। তো শরীর অনেক ঠান্ডা, কণ্ঠ শুনেই বুঝতে পারতেছেন ঠান্ডা জ্বর, মানে জ্বর হইলে শরীর হাত এত ব্যথা হয়, প্রচুর পরিমাণে ব্যথা হয়। এটা আমার না, এখন সবারই জ্বর আসলে নাকি এরকম হয়, আর ঠান্ডা তো সাথে আছেই। তো বিছানা চাদর টাদর হচ্ছে একতলা চাদর বিছাইলে ময়লা হয়ে যায় তাড়াতাড়ি। তো ভাবলাম যে শরীর যতই খারাপ হোক আজকে এগুলো চেঞ্জ করে একটু কাজ কাম করতেই হইব, নইলে নই। আর সবার কাছে তো বলছি ইতি আপুর বাবা যে মারা গেছে, মানে এখন আমার শরীর যেই অসুস্থ, ইতি থাকলে হয়তো আমার কোনো কষ্টই হইতো না। ইতি আপু তো নেই, যেহেতু সে বাবার বাড়িতে আছে, আর ওর যেহেতু বাবা মারা গেছে আসতে একটু লেট হইব, তো কষ্ট হইলেও আমারই করতে হইব একা একা আর কি। আর ঘরের মধ্যে হচ্ছে রুমের মধ্যে নোংরা হয়ে গেলে আমার কাছে একদমই ভালো লাগে না যে কতক্ষণ আমি গোছ গাছ করবো। আর প্রতিটা মেয়ে মানুষই মনে হয় এরকম, রুমের মধ্যে গোছ গাছ ফিটফাট সব হয়েছে ঠিক, ঘরের মধ্যে এলোমেলো হয়ে গেলে আমার মাথাটা ঘুরে, ভালো লাগে না একটু। চাদর টাদর সব হচ্ছে একতলা চাদর তো ময়লা হয়ে যায় অনেক। তো চিন্তা করো আজকে ধুবো না, উঠে হচ্ছে রেখে দিব, আর ঠান্ডাটা একটু ভালো হলে তারপর হচ্ছে ধোয়া পাকলা করবো আর কি। আর নিজেরই ধুইতে হইব যেহেতু ইতি নেই। আর যেহেতু ইতি আপুর বাবা মারা গেছে ওইখানে, মানে কতটা কষ্ট হইতে পারে বোঝেন। আমি যখন চিন্তা করি যে আমার বাবা মা এক সময় থাকবো না, অন্যের বাবা মা মারা গেলে আমি যখন দেখতে যাই, তাদের যখন আহাজারি দেখি, তখন আমার ভিতরটা হচ্ছে দুমড়ে মুচড়ে শেষ হয়ে যায় যে আমার বাবা মা মরলে কিভাবে থাকবো, ভীষণ খারাপ লাগে। তো প্রতিটা সন্তানেরই এরকম খারাপ লাগে। তো সে পুরো বুঝাইলাম অনেক, সে কান্নাকাটি করতেছে, তো আর আসতে লেট হইব, কাজকামগুলো নিজেরই একটু কষ্ট করে করতে হইব আর কি।
মানে কখনো কোনো জিনিস নিয়ে হচ্ছে প্রশংসা করতে নেই। আমার ঠান্ডা লাগার আগে 2-3 দিন আগে আমি ভাবির সাথে বলতাছি যে এবার শীত তো ভালোই গেল, ঠান্ডা জ্বর আসেনি, ঠান্ডা লাগেনি। তো বলার সাথে সাথে অ্যাকশন শুরু। পরের দিনই দেখি রাত্রে মানে 2টা 3টার দিকে দেখি আমি আমার শরীর প্রচুর ব্যথা করতেছে, শরীরে জ্বর, ঠান্ডা, নাক টানতেছি না, রাতের বেলা হঠাৎ বমি টমি। তো আমি দেখছি যে কোনো জিনিস নিয়ে প্রশংসা করতে গেলে হচ্ছে এরকম হয়, কারণ প্রত্যেক শীতে কিন্তু প্রচুর ঠান্ডা লাগে, এবার একবারও ঠান্ডা লাগেনি। তো যেহেতু বলতে গেছি ওইভাবে ওরকমই রাতের মধ্যে হচ্ছে ঠান্ডা অলরেডি লাগে গেছে। আর ঠান্ডা জ্বর একটা ভীষণ খারাপ রোগ, ঠান্ডা লাগলে যে কেমন লাগে, না নাক টানা যায় না, ভালোভাবে কথা বলা যায় না, ঠান্ডা কিছু ধরা যায়। তো আজকে 3 দিন ধরে হচ্ছে এরকম অবস্থা, মানে কাপড় চোপড়ে সব দিকে সব কিছু একদম নোংরা হয়ে গেছে। আর ইতি থাকলে হয়তো এরকম হতো না, ও সব করে দিত। ও তো নেই, ও কবে আসে এখন সবাই একটু দোয়া করেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর যেহেতু সংসার আছে, বাচ্চা আছে, কাজ কাম তো করতে হইব, ময়রা ময়রা হইলেও করতে হইব আর কি। টুকটাক অনেক কাজ কাম ছড়াই গেছে 2-3 দিনে, এলোমেলো, এখানে ওইটা ওইখানে ওইটা। তো এই জন্য হচ্ছে আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি। মানে আমি যে ঘুম আসছি আমার মাথার ভিতরে টেনশন যে সব সরানো ছিটানো এগুলো গুছাইতে হইব, এই জন্য হচ্ছে তাড়াতাড়ি উঠে গেছি আজকে। তাড়াতাড়ি বলতে 10টা মনে হয় বাজে। তো নাস্তাও হচ্ছে বানানো হয়নি, আর সকালে নাস্তা তো একদিনও খাওয়া হয় না। শাওন একটু আগে উঠলেও দোকান থেকে আইনা খায়, আর রুমের মধ্যে টুকটাক খাবার থাকলে তা হচ্ছে খাই আর কি। লেট করে ওঠা পরে, যেহেতু লেট করে শোয়া পড়ে আর কি। তো বিছানার চাদর হচ্ছে বিছানা কি হয়ে গেছে, আর এক কালার চাদর হচ্ছে তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। আর বিছানা টিছানা নোংরা থাকলে ওখানে কিন্তু শুইতেও ভালো লাগে না। আর এতদিন কিন্তু আমি দুই এক ইয়া আমাদের যে চুলকানিতে সমস্যা, কিছুদিন কিন্তু আমি প্রতিদিন চাদর ধুইতাম সকালবেলা গরম পানি দিয়ে, মানে 2-3 সপ্তাহ পর্যন্ত হচ্ছে এরকম করছি। এখন করি না, চুলকানি আলাদা দিলে একটু কমছে আর কি। তারপরে হচ্ছে 3-4 দিন গেলে চাদর চেঞ্জ না করলে, 3-4 দিন গেলে বিছানা চাদর চেঞ্জ না করলে আমার কাছে হচ্ছে ভালো লাগে না।
পরে দেখাবো না। তো এই যে চাদর হচ্ছে একদম ঠিকঠাক বিছিয়ে ফেলছি, বিছানো হয়ে গেছে। আর অনেক কাজ কাম পড়ে আছে, এখন কমপ্লিট হলো বিছানা ঝাড়া আর কি। দেখেন কি অবস্থা দেখাচ্ছি। চাদর হচ্ছে আজকে ধুইব না, এটা হচ্ছে রেখে দিব, ঠান্ডাটা আর একটু কমলে হচ্ছে আর কি ধুইব। আর শাওন এটা একটু নিয়ে আসো এদিকে। আর আমার ছেলের অবস্থা দেখেন, বইয়ের সাথে শার্ট, মানে যেখানে ময়লা কাপড় রাখি ওইখানে তার বইও নাকি রাখতে হয়। তো এই যে কাপড় চোপড় কিন্তু ময়লার ঝুড়ির এক ঝুড়ি হয়ে গেছে। তো এগুলো হচ্ছে এখন ধোয়া সম্ভব না আমার পক্ষে, পরে হচ্ছে ধুইব। চাদরটা তো দেখে নেন। এখানে দেখেন শাওন হচ্ছে রাতে আমাকে রাতের 1:30 না তখন 2টা বাজে, তো আমার হচ্ছে ঘুম আসতেছিল না, ঠান্ডায় কাশতেছি। শাওন হচ্ছে আমাকে চা বানিয়ে এনে দিছে, তাও হচ্ছে যেখানে ছড়ানো ছিটানো রয়েছে চা বানিয়ে দিছে। তারপরে হচ্ছে ফ্রিজে দুধ ছিল, দুধ গরম করে দিছে। এই যে দেখেন পাতিলারির অবস্থা, পিঠা বানাইছিলাম আরো 2-3 দিন আগে, তা হচ্ছে পাতিলে ফ্রিজে ছিল, শাওন না খাইছে, তাও কিন্তু ছড়ানো ছিটানো রয়েছে। শাওন মানে যেখানে যেটা ধরবো, যে বোতল পানি খাইছে এখানে রয়েছে। আর এই দেখেন কিচেনের কি অবস্থা, সে হচ্ছে রাতে তরকারি ছিল তা দিয়ে ভাত খাবে না, মাছ ভাইজা খাইছে। দেখেন কড়াই ওখানে, খুরসুন ওখানে, বাটি, তেলের জার, হাজি, কি এলোমেলো। আর বেচিং এর অবস্থা দেখেন, কালকের ভাত খাওয়ার প্লেট, পাতিলা এখানে কতগুলো, মানে কি অবস্থা, কি নোংরা টোংরা হয়ে আছে। 2-3 দিন ধরে হচ্ছে কাজ কাম করতে পারি না, মানে আমি কিন্তু জমাই না ওরকম ভাবে, তারপর অনেক থালা বাসন হয়ে যায়। আর 2-3 দিন ধরে হচ্ছে তো ওরকম খাওয়া দাওয়া হয় না, এই জন্য কমই জমছে। তারপরে যে এখানে এখানে কত জমা রয়েছে এগুলো পরিষ্কার করতে হবে এখন। তো কাজ কাম হচ্ছে অফ ক্যামেরাতে সব গুছগাছ করে নিছি। তো যে থালা বাসনগুলো হচ্ছে অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি আর কি, তো এগুলো হচ্ছে রেখে দিব তাকে। আর আমি হচ্ছে কম জিনিস দিয়ে কাজ করতে পারি না, দেখেন পাতিল এলোমেলো কোনো অভাব নেই। বাইরে তো ডুলির মধ্যে কতগুলো আছে, এখানে কতগুলা। আর কাজ কাম কম জিনিস দিয়ে করাও যায় না, আমি করতে পারি না। আমার মা আবার এসে বলতেছে যে একা মানুষ, দুইজন মানুষ, এত থালা বাসন নষ্ট করা লাগেনি, কিছু কিছু হচ্ছে উঠায় রাখবা। কিন্তু উঠায় কিভাবে রাখবো, কাজ কাম করতে গেলে দেখা যায় হয় না, লাগে তখন। আমি কিন্তু কাজ কাম গুছাইতে গুছাইতে এদিক দিয়ে হচ্ছে যে ভাত ফুইটা এখন। আর রান্নার জন্য নিয়েছি হচ্ছে পাঙ্গাস মাছ, মানে বড় মাছে একদম কাইটা ছোট ছোট পিস করছি, মানে কষায় হচ্ছে ভুনা করব ভাজা ছাড়া, এজন্য একদম ছোট ছোট করে নিছি পাঙ্গাস মাছগুলো। আর যেখানে আছে শিং মাছ, একদম ছোট ছোট শিং মাছ, এগুলো হচ্ছে শাওন আমাদের বাড়িতে পুষ্কুনিতে ধরছিল, তো মাছ আরো আনছে, সেই সাথে এগুলো নিয়ে আসছে। যে দেশের শিং কিন্তু পুষ্কুনির একদম লাল টুকটুকা, তো এগুলো হচ্ছে ধুইতে হইব ভালো করে।
আর এই যেখানে বেগুন কাইটা নিছি ভাজবো। তো আজকে বেশি কিছু না রান্না বান্না, যেহেতু ঠান্ডা অনেক আর খাওয়ার লোক নাই, শাওন আর আমি তো আজকে একাই, শাওন আর আমি এখন হচ্ছে একাই, তো বেশি জিনিস রান্না করলে হচ্ছে খাওয়া হয় না, শুধু অপচয় ফালানি।
বেগুন দিয়ে দিয়েছি, সুন্দর মতো ভাজা হচ্ছে।
মাছ ধুইতাছি, এ ফাঁকে হচ্ছে শাওন হচ্ছে বেগুনগুলো দিয়ে দিছে, বলতাছে যে আম্মু তোমার আমি কাজে হেল্প করি, বেগুন ভাজা দেই। দেখেন ভাজা অলরেডি প্রায় হয়েও গেছে। তো বেগুন হচ্ছে ভাজা হয়ে গেছে অলরেডি। আগে কিন্তু শিং মাছটা ভুনা করব, এজন্য হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিছি আর কি, আদা বাটা দিয়ে দিলাম। তো আজকে রান্না করতে এসে হচ্ছে ছোটবেলার কথা মনে পড়ে গেল, যখন আমার মা আর কি বাড়িতে থাকতো না, আমার নানু বাড়ি যেত, তখন আমরা কিন্তু তিন ভাই বোন, দুই ভাই আমি একা, তো যখন আমরা বাড়িতে থাকতাম মা একদিক দিয়ে গেলে আরেক দিক দিয়ে আমরা মানে এটা ওইটা করার চেষ্টা করতাম আর কি। একদিন তো দুই ভাই বোনে মাছ ভাজতে গিয়ে ইলিশ মাছ, মানে মাছ যে কিভাবে দিব তেলের মধ্যে সেটাই জানা ছিল না। আমি হচ্ছে মানে আমার ভাই হচ্ছে তেল দিছে কড়াইতে, আমি হচ্ছে দাঁড়াই আর কি মাছটা ছাইড়া দিছি। মাছ ছাড়ার পরে তো দাঁড়াইয়া ছাড়ার পর আমার মানে শরীরে অনেক জায়গায় হচ্ছে তেল ছিটা পড়ছে, সেই দাগগুলো কিন্তু এখনো আছে, এ দাগ জীবনেও যাইব না, ছোটবেলার কথা তখনই যায়নি। তো আজকে হচ্ছে শাওন আর কি ওরকম করতেছে, আমি মাছ ধুইতে গেছি, ও আইসা দেখি বেগুন হচ্ছে দিতেছে তেলে, মানে দূরে থেকে থেকে দিতেছে। তো ওর কাহিনী দেখা সেম ছোটবেলার কথা আর কি মনে পড়ে গেল। ছোটবেলা কিন্তু সবাই এরকম চায় যখন একদম ছোট থাকে যে নিজে নিজে কিছু করতে। তো শাওন আমি কোথাও যদি একটু বের হই বা বাইরে যাই, শাওনকে যদি রুমে রাইখা যাই, আইসা দেখি শাওন হলে নুডলস পাক করছে, নাহলে পাস্তা পাক করছে, মানে যেমনে পারুক ঘুরা ঘুরা চা বানায়। মানে ছোটবেলার শৈশবকালে প্রত্যেকটা মানুষের লাইফে কিছু না কিছু কাহিনী থাকে আর কি। তো শাওনও হচ্ছে সেগুলো করে, শাওনের তো আর ভাই বোন নাই, শাওনও হচ্ছে একা একাই করে। আর আমি বাইরে গেলে তো ইতিকে সবসময় নিয়েই যাই, দু একটা মেয়ে ইতিকে যদি রাইখা যায় তো আইসা দেখি ইতি আরো শুরু করে দিছে এক একটা। তো আজকে বলতেছে আম্মু আজকে কি তুমি বাইরে যাবা? বলতেছি কেন? আজকে তোমাকে একটা রেসিপি করে খাওয়াবো। তো কথা বলতে বলতে কিন্তু অফ ক্যামেরা এই মশলা দিয়ে দিছি, অলরেডি কষানো হয়ে গেছে। শিং মাছ, ছোট মাছ তো ওরকম ভাবে হচ্ছে ঘষা যায়নি আর কি, তারপর যা হয়েছে।
ওই যে আরেকটা, আরেকটা।
হ্যাঁ, এটা হচ্ছে শাওন নিজে ধরছে আর কি, পুষ্কুনি থেকে ধরা মাছ। আরো মাছ কিন্তু আনছে, তেলাপিয়া। তেলাপিয়া আর কি এখানে তেলাপিয়া মনে হয় শুধু না শাওন?
তেলাপিয়া, শোল মাছ।
তো মাছ হচ্ছে কষানো হয়ে গেছে, হালকা একটু পানি দিয়ে দিব। শিং মাছ কিন্তু ঝোল করে রান্নলে হচ্ছে মজা লাগে, শিং মাছ তো খাই ঝোল। তো শাওন খাবে, ওর কোনো রকম একটু মাছ হলেই হয়, একটু ঝোল হলে হয়। শাওন ধনিয়া পাতা খায় না, টমেটো খায় না। কোন জায়গার মুড়ি তুমি শাওন? তো যে শাওনের শিং মাছের তরকারি হচ্ছে হয়ে গেছে। তো আদা বাটা রসুন জিরা একসাথে মিক্সার করা আর কি। তো আমাদের রুমের সাথেই কিন্তু মসজিদ আর কি। তো শাওন রে নামাজের জন্য বারবার হচ্ছে বলতে হয় আমার। যেগুলো কিন্তু বাটা মশলা। কয়টা বাজে এখন? তো মশলা হচ্ছে কষানো হয়ে গেছে। তো মাছগুলো হচ্ছে দিয়ে, মাছগুলো কিন্তু আমি একদম ছোট ছোট করে নিয়েছিলাম, ছোট ছোট হচ্ছে কাইটা দিয়ে দিছি। ধনিয়া পাতা দিব না, যেহেতু জিরা বাটা দিয়েছি। পড়লে ভীষণ মানে হাসিও পায়, খারাপও লাগে যে তিন ভাই বোন আমরা মারামারি লাগতাম মাছের মাথা নিয়ে, যে তুই খাবি না আমি খাবো, বলতো আমি খাবো। এখন কিন্তু ওই ইচ্ছাটা ভিতরে নাই, কারণ তখন যখন ছোট ছিলাম বাড়িতে কারেন্ট ছিল না, ফ্রিজ ছিল না, তারপরে আসছে কারেন্ট পুরান বাড়ি থেকে নতুন বাড়িতে আসাতে আর কি কিছুদিন ছিল না। তো এই আর কি অবস্থা। তো ছোটবেলার কথা মনে পড়ে যায়। আর এখন মাছের মাথা হচ্ছে কুকুরে খাওয়াই, কি আর বলবো। তো এমন প্রত্যেকটা মানুষের লাইফেই কিন্তু কিছু না একটা কিছু মানে স্মৃতি থাকে ছোটবেলার, যেমন আমাদের অনেক আছে খাওয়া দাওয়া নিয়েই আর কি। যেমন মাছের মাথা ভীষণ মিস করি, আর পাঙ্গাস মাছ তো আমরা আব্বা হচ্ছে বাড়িতে পাঙ্গাস মাছ থাকতে থাকতে পাঙ্গাস মাছ আনতো আমাদের জন্য, অন্য কোনো মাছ খেতাম না। তো এখনো হচ্ছে অনেক রকমের মাছ খাই না, ঢাকার পাঙ্গাস তো খাই না, গ্রাম থেকে আনা হইলে ওটা আর কি খাই। আর আমার শাওন অন্য কোনো মাছ খায় না পাঙ্গাস ছাড়া। আর পাঙ্গাস খাই, অনেক রকমের মাছই হচ্ছে খাই না। তেলাপিয়া আগে খাইতাম না, এখন আবার একটু তেলাপিয়া খাই আর কি। তো খাওয়া নিয়ে হচ্ছে মাছ নিয়ে অনেক বাজ বিচার আছে, খাওয়া হয় না। যেটা ভক্তিতে নেয় না সেটা কিন্তু খাইতেও মন চায় না, যতই জোর করুক যাই করুক আর কি। তো এই হচ্ছে রান্না বান্না, পাঙ্গাস ভুনা, শিং মাছ ভুনা, বেগুন ভাজা, তারপরে দুই আইটেমের ভর্তা আছে, আর এই যে হচ্ছে আমাদের বাড়ির চালের ভাত আর কি। তো এখন হচ্ছে খাওয়ার পালা, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।